নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাররু লাইলাতুল কদর ফিল ওয়িতর মিনাল আশিল মিন তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমলনামাতে সব বেশি জমা হবে এইজন্য কদরের রাতে ইবাদতের চেষ্টা করা সারা বছরের শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত কোরআন নাজিল হয়েছে এই কদরের রাতে অতএব কদরের রাত পাওয়ার জন্য শেষ দশকের প্রত্যেকটা রাতে প্রত্যেকটা না পারলে অন্তত বেজোর একুশ তেইশ পঁচিশ সাতাশ উন্তিরিশ এই রাতগুলোতে ইবাদত করবো আল্লাহ আমাদেরকে টফিক দান করুন লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহ মাইন্না কা আফু বন আফ আননি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ আফুবন বড় বড় অর্থবহ একটা দোয়া বড় মজাদার একটা দোয়া আল্লাহ আফুবন আল্লাহ আপনি তো ক্ষমাশীল তো হ্যাবুল আফুয়া ক্ষমা করতে পছন্দ করেন ফাফু আননি অতিব আমাকে ক্ষমা করেন রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা বুহারি শরীফে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আম্মা জান আয়েশা বলেছেন ইদা দাখালাল আশার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো

ইবাদতের ইবাদতের জন্য জন্য এত চেষ্টা চেষ্টা করতেন করতেন না যত রমজানের শেষ আমাদের দেশে দেখবেন রমজানের প্রথম দশ দিন মসজিদ পূরণ হয়ে মসজিদের বারান্দা ফিল আপ হয়ে বাহিরেও মুসল্লি হয় সেখানে চাটাই এবং কার্পেট বিছানো লাগে কিন্তু দ্বিতীয় দশক আসলে আস্তে আস্তে বাহিরে মুসল্লি হওয়া হয়ে যায় আস্তে আস্তে চাটাই উঠে যায় মসজিদের ভিতরে মুসল্লি চলে আসে শেষের দশ দিন হলে একেবারে মূল মুসল্লি যেগুলো ওয়াক্তিয়া নামাজের এর বাইরে অতিরিক্ত মুসল্লি সব ঝরে পড়ে যায় সব ঈদের মার্কেটে চলে যায় বাইরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশককে সবচেয়ে গুরুত্ব দিতেন আর আমরা সবচেয়ে অবহেলা করি সেই সময়টাকে আল্লাহ আমাদেরকে শেষ দশককে ইবাদতের জন্য বিশেষ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন রমজানের শেষ দশটা দিন কাফে বসে যাওয়া যাদের তৌফিক আছে মসজিদে কাফে বসে যাবেন ভাইরা আমার তৃতীয় রোজা ফরজ হওয়ার পর জীবনে কখনো রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফে বসা ছাড়া সময় কাটান নাই আমরা বেশিরভাগ মানুষ জীবনে একবারও এতে কাফের তৌফিক আমাদের হয় নাই যে আমল নবী করিম সাল্লাহ সাল্লাম কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ কপাল পড়া সে আমলটা জীবনে একবারও করি নাই এতে কাফের মানে হলো আপনি গাটটি বসকা নিয়ে আপনার কাঁথা বালিশ নিয়ে আপনার সব কাপড় চোপড় নিয়ে আপনি আল্লাহর চৌকাঠে এসে পড়ে যাওয়া এটা অত্যন্ত অত্যন্ত তৃপ্তিদায়ক একটা ইবাদত অত্যন্ত এই একটা একটা মজাদার ইবাদত যেটার স্বাদ আপনি আস্বাদন একবার করলে আপনাকে আর কেউ ঠেকাতে পারবেন আমরা মনে করি এতেকাফ মানে মসজিদে বন্দী হয়ে যাওয়া কথা বলা যাবে না বোবার মতো থাকতে হবে এটা ভুল ধারণা মসজিদে থাকলে প্রয়োজনে কথা বলতে পারবেন আপনি আপনি ঘুমাতে পারবেন আপনি না প্রয়োজনীয় কাজ একান্ত প্রয়োজনীয় কাজও করতে পারবেন তবে মসজিদের মধ্যে নিজেকে বন্দি করে রেখে আপনি যখন ইবাদত করবেন আপনার ফিলিংস হবে যে আমি আপনার আল্লাহ আমি আল্লাহর কাছে এসে নিজেকে বন্দি করে ফেলেছি অসম্ভব ভালো লাগা কাজ করবে আপনি যদি এতেকাফে থাকেন তাহলে সেক্ষেত্রে বিশাল বড় একটা আমল আপনি জিন্দা করলেন আমাদের দেশে অনেক মসজিদে এতেকাফের জন্য লোক ভাড়া করা হয় লোক ভাড়া করে এতেকাফে বসাইলে সেটা গুণা হবে যে ভাড়া করে রাখবে সেও গুণাগার যে ভাড়ার বিনিময়ে বসবে সেও গুণাগার হবে